চলে এলাম আর একটা ভিডিওর সাথে, অবশ্যই করে ফোকলাকে ধোয়াতে এলাম। ফোকলা না, উড়িয়ে বাপরে, উড়ে বাবা রে, দাঁড়াও, উড়ে বাবা রে, ফোকলার প্রত্যেকটা জিনিস তুলে তুলে ধরবো। ফোকলা কি বলেছে? ওর সাথে আমি ভিডিও চ্যাটিং করিনি, তাই অবশ্যই করেই তো ওর ভিডিও ক্লিপ, ওর ভিডিও ক্লিপ না, ওর অডিও ক্লিপগুলো তো তুলে তুলে দেবো প্রমাণস্বরূপ। ও যে মানে ফেলিয়ে রেখেছে সারা ওয়াইটিতে, এক একজনের চ্যানেলে ফেলিয়ে রেখেছে। ওকে প্রথম প্রমোট করে দালাল, এবং বাচ্চার বাবা কাছে প্রচুর প্রুফ থাকে, সেখান থেকেও অবশ্যই করে আরসের কাছে আছে। এরকম প্রচুর প্রুফ দিয়ে একদম পরিষ্কার করে দেবো যে 17 মাস আগে কেন আলাপ ছিল, কেন ক্যাথা বেরিয়ে গিয়ে ফোকলার কাছে 1 লাখ টাকা চাইলো, আর 49 টাকা চেয়ে কি চরিত্র বিকিকিনি করে ফেললো না রিম্পা। আর ক্যাথা কেন চেয়েছিল? ক্যাথা যদি মনে করে 17 মাস আগে ওর সাথে কে ছিল, ফোকলা বলছে, কারো তো থাকার দরকার নেই, তার বাপের বাড়ি ছিল, সে বাপের বাড়িটাকে কেন চুজ করলো না? কেন কমিউনিটি পোস্ট দিয়ে বললো আমি যাওয়ার হাত ধরেছি, সেও আমার হাত ধরেছে, এই হাত ধরাধরির মাঝখানে ফেভিকুইক আছে যে আমরা কাউকে ছাড়বো না। এইটাতে পুরো পরিষ্কার। আমি না অবহেলিত হয়ে অত্যাচারিত হয়ে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, অ্যাটেম্প টু মার্ডার হয়ে বেরোইনি। আমি আমার শরীরের প্রচুর জ্বালা পোড়া ছিল, সেটা মেটানোর জন্য বেরিয়েছি। খারাপ লাগছে না আজকে অনেকের? একটা নারীকে কোনো কিছু করেনি তাকে নগ্ন করব, আর একটা নারী বেরিয়ে গেছে স্বামী সংসার সন্তান ফেলে, কি কারণে তাকে প্রোটেক্ট করব? রিয়েলি? হ্যাঁ, মুখ বন্ধ করা, এত বড় সাহস দেখায় কি করে? অবশ্যই করে। তাকে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ আছি। একটুখানি শুনে নাও, একটু একটু করে শোনাবো, পুরোটা শোনাবো না, একটু একটু করে। ফোকলা ফোকলা, এ পাগলি তোর জন্যে পাগলা আছে, এ পাগলি পাগলা কই তোর পাগলা কই রে, একটু শুনে নিও।
পাগল আমি জানিস, আমি ঘুম ভেঙেছে মিনিট 10 হলো, তা তোর এসে তোর আগে বলতে গিয়ে আমি বলছি, আমি দেখি তো কালকে রাত্রেবেলা অ্যাকচুয়ালি আমি কী কী করেছি পাগলির সাথে, অনেস্টি বলছি, অনেস্টি বলছি। আমি তোর সব SMS গুলো মানে 12টা পর্যন্ত আমরা ঠিক ছিলাম, তারপরে থেকে আমার মাথার মধ্যে মানে আমি সত্যি কথা বলছি, আমি আমার এইসব বোধ আমি ড্রিঙ্ক করে ফেলেছিলাম কালকে অনেক, আমি শিওর, সেই জন্য আমি এসব করেছি, কারণ আমি আমার নিজের আমি ভয়েসগুলো শুনেছি, কথা আবেগ আছে আমার পুরো। তো যাই হোক, ঠিক আছে, সরি পাগল, তুই তোর কালকে কী কষ্ট দেওয়া দিয়েছি আমি জীবনে ভুলতে পারবো না একদিন, তোর এত কষ্ট দিলাম আমি। আর আমি নাকি সবসময় বলি তোর জন্য পাগল, তোর ভালোবাসি, সত্যি পাগল, তুই রাগ করছিস আমি জানি, রাগের কারণ আছে, তোর আমি মানা করবো না, তোর আমি বলবো না যে পাগল তুই দিনে একবারও আমার I love you বলছিস না, তুই আমাকে করছিস না, আমি একবারও বলবো না, কারণ সত্যি তাই, তুই তোর জীবনে এত কিছু এত কিছু, আর সেই আমি যে তোর যে মেয়েটা 20 দিন ধরে দেখে এসেছি মানে ভাত বেড়ে পর্যন্ত খেত না, সেই মেয়েটার বাড়িতে কি না কি করতে হয়। আমি তোকে প্রমিস করলাম, তুই আমাকে সিগারেট ছাড়তে বলেছিলি না, আমি ড্রিঙ্ক ছেড়ে দেবো। আমি ড্রিঙ্ক ছাড়া আমার কাছে কোনো ব্যাপার না, কারণ আমি ড্রিঙ্ক আমি পার্টিকুলার করি না, কারণ ড্রিঙ্ক করলেই এই সমস্যা হয়েছে, সেই ড্রিঙ্ক করার জন্য এই সমস্যাটা হয়েছে। তো এর জন্য হয়তো কোনোদিন কিছু হয়ে যাবে, আমি কোনো কিছুর মূল্যে আমি কোনোদিন তোর হারাতে পারবো না। তোকে হারানোর জন্য আমি যদি নিজে দায়ী হয়ে থাকি না, সেটা আমার জীবনে মানে সব থেকে বড় ভুল, সে ভুলের ক্ষমা হয়তো আমি নিজে নিজে কোনোদিন করতে পারবো না।
শুনলে তো? আমি তো এসছি, সমস্ত প্রুফ দেবো যে কি কারণে 17 মাস আগে ওর পাশে কেউ ছিল না। ওর পাশে তো থাকার দরকার অমাবস্যার আর ভক্তি আর ওই লাইফা মামার। তারা না থেকে পর পুরুষ কেন, যে পুরুষ একের অধিক বিবাহতে আসক্ত হয়ে সেই বউগুলোর সাথেও থাকতে পারেনি। আমি তো এক একজনের কমেন্টের কথা বলেছিলাম, অবশ্যই করে অনেক যারা তার কাছের তারা বলেছে যে ফোকলা নিজের বউও টিকাতে পারেনি, অন্যের বউ এনে, হুম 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 অনেকের এই তো চুনার কমেন্ট বক্সে কমেন্ট করেছে, অন্যের বউ এনে সে কি করছে, সে নোংরামো করছে। আর আমরা বললেই দোষ, হ্যাঁ, ওই খরগোশের মতন মুখ ঢেকে সারা দুনিয়া ওকে আর দেখতে পারছি না গো, কিন্তু সবাই ওর বডিটা দেখতে পাচ্ছে। ওই হয়ে গেছে ফোকলা আর ক্যাথার, মানে কি বলবো, নোংরামো, যাকে বলে নোংরামো। তাহলে শুনলেন, আবার শুনুন, এই যে ও বলছে না, ওর সাথে আমি কোনোদিনই ভিডিও চ্যাট করিনি, মানে ভিডিও বার্তালাপ করিনি। তো শুনে নিন, ওই বলেছে, ও আগো ও আগো।
হ্যাঁ, তুই আমাকে ভালোবাসিস, ভালো এখনও বেশি রেখেছিস, কারণ ভালো না বাসলে সকালবেলাতে কতবার ভিডিও কল দেখতে দেখার জন্য আমাকে ছটফট করতিস না। না বাসলে সকালবেলাতে কতবার ভিডিও কল দেখতে দেখার জন্য আমাকে ছটফট করতিস না। না বাসলে সকালবেলাতে কতবার ভিডিও কল দেখতে দেখার জন্য আমাকে ছটফট করতিস না। তো কিন্তু আমার পাগলটা একটু ঠেকে আছে, একটু না, অনেকটাই অনেকটাই মনটা ভেঙে গেছে পাগলটা।
শুনলেন? তাহলে কি কি প্রুফ আর দেবো? আরও দেবো, আরও দেবো, হ্যাঁ একটু করে বলবো, আর বলবো যে ও কি কারণে বেরিয়েছে। আজকে সত্যি করে শ্বশুর বাড়ির থেকে অবহেলিত যদি হতো, অত্যাচারিত হতো, অ্যাটেম্প টু মার্ডার একবার, দুবারের আর সুযোগ দেবো না, টোটাল তিনবার, তাহলে মেয়েটার পাশে দাঁড়াতাম, ডে ওয়ানে দাঁড়িয়েছিলাম। তারপরে বুঝলাম পুরো একদম পুরো ফাঁকা, কালারফুল, মানে ভেতরে নোংরামো। তারপর কি করলো, হাতে নেল পালিশ নিয়ে আমার মুখ না দেখালে তোদের মার্বেল টাইল বসবে না। রিয়েলি তাই। এইসব যদি সত্যি করে কোনো শ্বশুরবাড়ি কোনো মেয়েকে অত্যাচার করছে, কোনো বউকে, এইরকম রিকভারির সময় তার বাবা তার কি বলবো ক্ষমতার অপব্যবহার দেখালো, আর মা মেয়েকে তিনবার মারতে গেল, বাপ কিছু করলো না। কিতনে আদমি the সর্দার, সরু চাকলি বলছে 16, আর বাপে কি করলো, কিচ্ছু না। আজকের ডেতেও যারা এত গলাবাজি করে, সাথে আছি পাশে আছি সঙ্গে আছি, কিন্তু আর কিছুতে নেই, তারা যে চিৎকার করে, তারা বলুক বাচ্চা কেন এখন অন the way, মানে ওদের কথায় অন the way কেন, কি করছে লিগাল অ্যাডভাইজার? যেদিনই 19 থেকে 20 দেখেছি বাচ্চার বাবার হয়ে ভিডিও করি না, অবশ্যই দেখি, ভিডিও করতাম। এটাই হচ্ছে আমার সততা, যে দু নাম্বারই দগলিপানা দেখবো, করবো না। এইবার যেদিন ও নিজের মুখে বলবে, স্বীকার করবে, সেদিন ভিডিও করব যে ও স্বীকার করেছে। ও স্বীকারও করেনি, কিন্তু যেটা বুঝতে পেরেছি সেটা নিয়ে আমার লড়াই। সেখানে নোংরামো বলা, হ্যাঁ 1 লাখ টাকা চাইলো কেন? কি কারণে চাইলো? কেন বাবার কাছে চাইতে পারলো না? কেন মায়ের কাছে চাইতে পারলো না? যাদের চ্যানেল তৈরি করে দিয়েছে মেয়ে, কেন চাইতে হলো একটা পরপুরুষের কাছে? হ্যাঁ, একটা পরপুরুষের কাছে 1 লাখ টাকা চাইলো কেন? 49 চেয়েছিল রিচার্জের জন্য। আর কিচ্ছু নোংরামি দেখাতে পারবে রিম্পার বিষয়? এগুলো তুলে ধরছি। এমএসএলদের সব বলবো, এমএসএলদের বিষয় বলবো। তার আগে এটা দেখে নিন। বাবা, অযোধ্যা কাণ্ডে বাবা, না না, ও কখনো করেনি। ও ওদের প্রোটেক্ট দিয়ে দিয়ে নিয়ে গেছিলো। ফোকলা ওই যে বাসের মধ্যে কে কে ছিল, হাতে করে দিচ্ছিল সরু চাকলি, মানে লাইফার বউ, আর সবচেয়ে সিনিয়র সিটিজেন ওর ঠাম্মি। ঠাম্মি বলছে, না না, আমাদের পাশে কেউ নেই নে, আমাদের পাশে কেউ নেই গো, আমাদের পাশের চেয়ারটা ফাঁকা, আমাদের জিনিসপত্র রাখবো বলে। তাহলে এটা দেখে নিন। দেখলেন? হ্যাঁ, এরকম করে করে তুলে তুলে দেবো, তুলে তুলে দেবো। এই যে বলছে মাকে কিছু বলা যাবে না, আরে তোমার মা তুমি বোঝো, আমাদের কাছে সে মা ক্যারেক্টারলেস। সে তো 100 বার বলবো, 100-র জায়গায় 200 বার বলতে হলে 200 বার বলবো। কি করেছে নিজের মুখে বলছে, এই তো আমি ঘনায়, কেন কবে আসবে? এই তো শ্বশুর বাড়ি, এই তো ঘনায়, আজকে এসেছি, কালকে থাকবো, পরশু দিন চলে যাবো। তাই এই 2.5 দিন কি করেছে? নাম সংকীর্তন করেছে, ঠাকুরের নাম জপেছে। হ্যাঁ, সবাই হাইকোর্ট দেখে নিয়েছে, কারো বাকি নেই হাইকোর্ট দেখানোর। ঠিক আছে, নোংরাকে নোংরা বলতে হবে। নিজের পায়ে অবশ্যই দাঁড়াচ্ছে, নিজে পরিশ্রম করছে, কিন্তু যখনই ভুল দেখবো তখনই বলবো। বুলেট কাণ্ড পুরো পরিষ্কার মানুষের কাছে, কেউ কাউকে খাওয়াতে পারবে না। এটা বকদাদা না ফকদাদার, মানে ফোকলার। হুমকি দিচ্ছে। এমএসএল এর জন্য পিঠ বুক পেতে দিয়েছিলাম। আজকে এমএসএল এর নোংরা নামে বা এমএসএলদের নিয়ে কেউ ভিডিও করে না, কিন্তু একটা সময় একটা গ্রুপ করে করে ভিডিও করতে, ল্যাংড়া তাকি, ল্যাংড়া ত্যাগী, কি বস্তির রাজা রানী, এরকম প্রচুর নামে খ্যাত ছিল। আজকে সেই নামগুলো দিয়ে কেউ ভিডিও করে না। সবার গালমন্দ খেয়ে এমএসএলদের পাশে দাঁড়িয়েছিলাম। তারপর এমএসএলরা কি করেছে, যার জন্য মুখ খোলার সাহস পায় না কেউ। বোঝাতে পারছি? অবশ্যই করে এজলাস না, সবাই সবার বক্তব্য রাখতে পারে। কেউ এসে বলবেন আমি উকিল, আমি ওর হয়ে বলছি, তাহলে সেটা খারাপ হবে, তাই না? বকদাদাকে খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, অনেক এক্সট্রা কথা বলেছে, একে ওকে তাকে মেয়েলি পানা করেছে, মনের গল্প অন্যের গল্প সব একে ওকে বলে রেখেছে, তারাও রেকর্ড করে রেখেছে। এমএসএলদের হয়ে লড়ে গেছিলাম, এমএসএলরা ঠিক জায়গায় রয়েছে, তারা তাদের জায়গায় রয়েছে। সে ভিউজ কমুক আর বাড়ুক, ভিউজ তো ক্যাথারও কমেছে, ভিউজ তো ছেলের বাবারও কমেছে। তাহলে সেই জায়গায় এমএসএলরা নোংরামি করেনি, নোংরামি কেউ দেখাতে পারেনি, প্রমাণ দিতে পারেনি, উল্টে এই নোংরামো দেখানোর প্রমাণ অপোজিট লোকদের থেকে চেয়েছে। বোঝাতে পারছি?
ক্যাথার হয়ে বলতে বসেছি, এইগুলো বললাম অবশ্যই করে চমকাচ্ছে। যাই হোক, তাহলে প্রত্যেকটা জিনিস আগে ফোকলার বাড়ির অ্যাড্রেস উইথ ফোন নাম্বার K reveal করলো? আমরা কোন দিয়ে জানলাম? এ রিভিল করেছিল এর এই প্রোডাক্টগুলো, যেগুলো প্রমোশনাল ভিডিও করছে সেই প্রোডাক্টগুলো ওই বাড়ির ঠিকানা যেত, ন্যাচারালি ফোন নাম্বার সবাই পেয়ে গেছে। কেউ ফোন করে জেনেছে, তখন বলছে আমি কাকু, ফোকলার বাবা কাকু, কার? ক্যাথার। ওই বাড়ির থেকেই ক্যাথার কাছে ফোনটা যায়। তাহলে ক্যাথা কোথায় ছিল? ক্যাথা কোথায় ছিল? হরিনাম জপ করছিল, হরিনাম জপ করছিল। নারী কাটা বাচ্চা ফেলে একটা বাচ্চা প্রসব করতে 108খানা হাড় ভাঙার যন্ত্রণা প্রত্যেকটা নারীকে পেতে হয়। সেই সিজারের বেবির পরে ওই সিজারের যন্ত্রণা, ওই শুকোতে বসতে খেতে ও আর এক যন্ত্রণা। নর্মাল ওয়েতে প্রসব করা আর সিজারে মানে মানুষে মনে করে পেট কাটলাম আর সুন্দর করে বাচ্চা হয়ে গেল। যার পেট কাটছে অনেকগুলো স্তর আছে, এগুলো শুকাতে শুকাতে যান কয়লা। আর যাদের বাপের, যার নিজের বাড়িতে আর কেউ করার নেই, ওই পেটে সেলাই নিয়ে নিয়ে বাচ্চা খাওয়ানো নাওয়ানো আর সংসারে কাজ করা, সে আর এক জ্বালা যন্ত্রণা। আমি নর্মাল ওয়েতে প্রসব করা। ফোকলা, তুই যদি জানতিস তাহলে তোর মায়ের মুখটা পোড়াতিস না। আজকে বলার কারণ হচ্ছে এগুলো প্রত্যেকটা প্রুফ দিয়ে দিয়ে, প্রুফ দিয়ে দিয়ে এই যে ঝলসে যাওয়া মুখটা মানুষের পুড়ে যায়, অনেকের এই যে চরিত্র বিক্রি করে মুখও ঝলসে যায়, সেটা হচ্ছে ফোকলার। আজকে ফোকলা বলতে বসেছে, ওর পাশে কে ছিল? ওর পাশে তুই ছিলি কেন? অন্য লোকে থাকলে মানুষে বলতে পারতো, তুই ছিলি কেন? অন্যের বউ ভাগিয়ে এনেছিস, তাকে দেখিয়ে বিক্রি করে তার পয়সা তুই খাচ্ছিস, প্রত্যেকটা কাজে ওর পয়সা তুই লাগিয়েছিস। হ্যাঁ, তোকে আমি দেখেছি তুই ভাত বেড়ে খেতিস না। কোথায় দেখেছিল যে ভাত বেড়ে খেত না, সুলেখা সুলেখা করে? এ বিয়ের আগের থেকে একে চেনে, আমাদের বুজরুকি দিচ্ছে, বুজরুকি। আর আমরা তো সবসময় ঘাস পাতা খাই, তাতেও ব্রেন খোলে। ভাতের বদলে এইগুলো খাই বলে ওরা কি করতেছে আমরা বুঝতে পারতেছি না। ক্যারেক্টারলেস হাজার জন যখন দেখছে তাহলে সঠিক দেখছে, হাজার জন না দেখে একজন যদি দেখতো তাহলে ওই একজন ভুল দেখছে। বোঝাতে পারছি? ফোন করে কি বলছে? এই তো আমি ঘনায়।
হ্যালো, কে?
আমি একজন ইউটিউবার গো।
তুমি এখন কোথায় আছো?
আমি এই তো বাড়িতেই।
ইয়েতে, শ্বশুরবাড়িতে না?
হ্যাঁ, এই ইয়েতে, মোহনা।
ঘোনাতে আছো?
হুম হুম।
বাড়িতে কবে আসছো?
বাড়িতে যাব, আজকে এই আসলাম, কালকে কালকে নাহলে পরশু দিন।
ঘরে কে আছে গা? হ্যাঁ, জলের মতন, দিনের আলোর মতন পরিষ্কার নোংরামি করতে বেরিয়ে গেছে। আজকে ওর দাদার এত বড় সাহস হয় কি করে? কারণ দাদা জানে বোন কি কারণে নিজের শ্বশুর বাড়ির থেকে বেরিয়ে এসছে, বাচ্চাটা নেয়নি। এটা তো ভুল করে নাতির ভাগনার নামই বলেনি। এই তো এত দিন লেগে গেল, 17 মাস না? হ্যাঁ ফোকলা, 17 মাস, হ্যাঁ 17 মাস। তুই তো গাট্টা গোট্টা হয়েছিস রে। সেই এইরকম যদি, কি বলবো, নোংরা ভাষা আসছে, এরকম যদি পয়সা ইনকাম করার মেশিন বা এটিএম সাথে থাকে, এটা হচ্ছে ফোকলার এটিএম। ফোকলার এটিএম, ক্যাথা টাকা কার্ড পাঞ্চ করছে আর টাকা তুলছে আর খাচ্ছে। গোদা হয়েছে, গোদা। এই গোদাই ওই বাইকে ছিল, এটা কি নাম, বুলেটে। মনে হচ্ছিল বগদাদা, ওরা বগদাদা না, এরা ফোকলাই ছিল। কিন্তু কারণ হচ্ছে কি কারণ, পরিকল্পিত একটা অশান্তির সৃষ্টি হচ্ছে। ভ্যালেন্টাইন ডে তো, আর 13 তারিখে কিছু হবে না, আমি বলে দিচ্ছি, কারণ কোনো শোক করছে না। এইটুখানি যেটুখানি জানি সেটুখানি এখানে বলার চেষ্টা করি। গিয়ে দেখবেন অ্যাপসে কোনো ডেটে এইটা পড়েনি 13 তারিখ। তাহলে বাচ্চাটা কেন মায়ের কাছে আসছে না, এটা তো বড় প্রশ্ন। আর প্রথম থেকে বলি, মায়ের অধিকার আছে বাচ্চা দেখার। সে মা যতই বাজে কাজ করুক, বাচ্চা মা যখন বেঁচে আছে মায়ের কাছেও যাবে। কিন্তু on the way, on the way, on the way, on the way, বাচ্চা কই? বাচ্চা বাচ্চার জায়গায় আছে, কেন মায়ের কাছে যেতে পারছে না? সব হয়ে যাচ্ছে, আর শুধু বাচ্চা মায়ের কাছে যাওয়ার কেসটা আর কিছুই হচ্ছে না। আমরা তো বোকা, আমাদের যে যা বোঝাবে আমরা তাই বুঝবো বসে বসে। আবার আসবো ফোকলাকে নিয়ে। ফোকলার এগুলো হচ্ছে জলজান্ত প্রমাণ। ওরা হচ্ছে ভিডিও কলে কথা বলিনি। চলো বন্ধুরা, কী বলবো তোমরা, আসবো আর একটা ভিডিও নিয়ে আসবো, আর একটা ভিডিও নিয়ে আসছি। চলো, লাভ you all.